আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি সেল টাউনে। সেল টাউনে আপনারা পেয়ে যাবেন এখানে অসংখ্য ধরনের <clears throat> smartphone, দেশি ও বিদেশি, অফিসিয়াল আনঅফিসিয়াল সব ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে যাবতীয় অ্যাক্সেসরিজ, কাভার, গ্লাস, হেডফোন সব কিছু পেয়ে যাবেন। তো আমরা দেখতে পাচ্ছি একটা ভাই, তো ভাইয়ের সাথে কথা বলি।
জি হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি ভাইয়া?
ভাই আমার নাম হলো কাউসার।
কাউসার ভাই। <clears throat> আচ্ছা, <clears throat> আপনাদের এগুলা কি এমনি প্রোডাক্ট তো ভালো, অথেন্টিক? হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারেন্টি তো অবশ্যই দেন।
হ্যাঁ হ্যাঁ অথেন্টিক আছে। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
<clears throat> তো এগুলোর প্রাইসটা একটু আমরা জানতে পারবো ভাইয়া?
কোনটার প্রাইস জানবেন ভাইয়া?
এই যে আইফোন দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইসগুলো কেমন?
আইফোন সিক্স এস আছে চৌষট্টি জিবি।
আইফোন সিক্স এস, এটা প্রাইস কেমন ভাইয়া কাউসার ভাই?
জি, এটা হলো নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো।
জি,
ও আচ্ছা, <clears throat> তো আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন ভাইয়া?
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের সিক্স লেভেল, লিফটের ফাইভ লেভেল সিক্স, ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান।
হ্যাঁ, ও আচ্ছা, <clears throat> ছয়শো পঞ্চান্ন নম্বর দোকান। যাদের ইউজ ফোন দরকার তারা মিরপুর শপিং সেন্টারে পাঁচতলায় সেল টাউনে আপনারা আসতে পারেন।
একটা নতুন আছে ওয়াই,
তো <clears throat> এটা কি মডেল দেখি ভাইয়া?
মাত্র একদিন ইউজ হয়েছে, ছয় একশো আঠাইশ, ওয়াই সেভেন্টিন এস।
ওয়াই সেভেন্টিন এস ছয় একশো আঠাইশ। এটার প্রাইসটা কেমন কাউসার ভাই?
জি, বক্স পাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
এটার প্রাইসটা কেমন?
এটা অনলি আমরা দিচ্ছি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা। কি বলেন?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আপনাদের কাছে কি কম দামি ফোন আছে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে?
জি আছে,
কোনগুলা ভাইয়া একটু দেখি।
আরও কমে দিতে পারবো।
কি বলেন, আসলেই স্মার্টফোন
চার চৌষট্টি ওপো, জি এফ ওয়ান এস মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশশো। দর্শক দেখতেই পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অসাধারণ এক কারবার। র্যাম রোম কত কাউসার ভাই?
ওটা হলো চার চৌষট্টি।
চার চৌষট্টি, ফুল বক্স সহ।
আবার এই ফোনটা দিচ্ছি আমরা আট দুইশো ছাপ্পান্ন ভিভো।
আট দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে Vivo Y seventeen full box সহ।
জি, এটা দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
এটার প্রাইসটা কেমন? মাত্র ছয় হাজার আটশো টাকা। আসলেই দর্শক, আপনারা যারা মাত্র ছয় হাজার টাকা, যাদের বাজেট কম, ভালো র্যাম রোমের ফোন খুঁজতেছেন, তারা সেল টাউনে আসতে পারেন।
জি,
এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার। লিফট দিয়ে আসলে সোজা আসবেন, সোজা আসলেই এখানে টেকনোর শোরুমের পাশে হচ্ছে আপনার সেল টাউন।
আরেকটা ফোন আছে, এটা দেখতে পারেন, সি পনেরো চার একশো আঠাশ, যে আগে আসবেন সেই পাবেন। ছয় হাজার এমএএইচ ব্যাটারি, দুই দিন চার্জ ব্যাকআপ দিব, অনলি ছয় হাজার টাকা।
কত এটা প্রাইসটা কত? মাত্র কাউসার ভাই তো আজকে ফাটা দিতেছে পুরা। এটা রিয়েলমি কি মডেল ভাইয়া?
এটা সি পনেরো।
সি ফিফটিন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার একশো আঠাইশ, মাত্র ছয় হাজার।
জি জি,
দর্শক দেখতেই পাচ্ছেন একবারে মার্কেট কাঁপানোর প্রাইস। তো শুধুমাত্র সেল টাউনই পারবে। হ্যাঁ, বুঝতে পারছি। তো যাদের ইউজ ফোন প্রয়োজন, iPhone, Sony, Google Pixel, Oppo, Realme, যাদের ইউজ ফোন প্রয়োজন তারা সেল টাউনের সাথে যোগাযোগ করতে পারেন।
Sony আছে, সনি six.
আমি ভিডিওতে আপনাদের ওনাদের নাম্বারটা দিয়ে দিব যাতে আপনারা যোগাযোগ করতে পারেন।
আরেকটা ফোন আছে iPhone X, eighty percent health,
iPhone X, তো এটা প্রাইসটা কেমন?
দুশো ছাপ্পান্ন জিবি, অনলি বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা। কি বলেন ভাই, আসলে আচ্ছা, এই যে সেল টাউনের অ্যাড্রেসটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
এই যে আমাদের ঠিকানা। এখানে আবার দিয়ে দেন ফোন নাম্বার।
এটা হচ্ছে মিরপুর দুই নম্বর শপিং সেন্টার। আর <clears throat> এই শপে আসলে আপনারা ওই যে নাসির মামাকে পেয়ে যাবেন, উনি হচ্ছে ওনার। তো ওনার ছোটো ভাই কাউসার ভাই আসলে ওনাকেও আপনারা পেয়ে যাবেন। এখানে অসংখ্য অসংখ্য ফোন পেয়ে যাবেন।
এবং কি আমরা সনি দিচ্ছি ten mark three ছয় একশো আঠাইশ,
Sony ten mark three ছয় একশো আঠাইশ, চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশশো এমএচের ব্যাটারি এটা, রাইট?
জি জি অনলি তেরো হাজার টাকা,
এটা প্রাইসটা কেমন কাউসার ভাই? মাত্র তেরো হাজার টাকা সনির ফোন।
আরো পাঁচশো কম, বড় ভাই বলছে আরো পাঁচশো ডিসকাউন্ট,
আচ্ছা, আরও পাঁচশো কম যান। আচ্ছা যান, সমান সমান বারো হাজার, এক হাজার টাকা কমায় দিছে, পনেরোশো।
যার আপনার জন্য এক হাজার বারো হাজার।
ঠিক আছে, ঠিক আছে। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।